কিছু কি বুঝাইতে পারছি? আমি তো মনে হয় বুঝাইতে পারিনি, আমিও বুঝিনি। অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন অপসারণ করলে অ্যালকাইল উৎপন্ন হয় বা মুক্তমূলক উৎপন্ন হয়। বলো। Nomenclature of organic compound, জৈব যৌগের নামকরণ। তো দেখি জৈব যৌগের নামকরণ, অ্যালিফ্যাটিক যৌগের নামকরণ। অ্যালিফ্যাটিক যৌগের নামকরণ। অ্যালকেন থেকে একটি মাত্র হাইড্রোজেন পরমাণুকে অপসারণ করলে যে মূলক উৎপন্ন হয় তাকে অ্যালকাইল মূলক বা মুক্ত মূলক বলে। অ্যালকেন যেমন মিথেন CH4, এটা হচ্ছে মিথেন। মিথেন থেকে একটা হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে মিথাইল হয়। আর এর নামকরণ, যেহেতু আমরা জৈব যৌগের নামকরণ শিখবো, তাই জন্যে দরকার হচ্ছে অ্যালকাইল থেকে অ্যালকেনকে অ্যালকাইলে, অ্যালকাইল, তাই না, মিথেন থেকে মিথাইল, AN, এটা বাদ দিতে হবে যৌগ থেকে। অ্যালকাইল মূলকের এই নামের নামকরণের ANA এটুকু বাদ দিতে হবে আর যোগ করতে হবে YL। এটা কি CH4 methane. Methane একটা হাইড্রোজেন অপসারণ করলে CH3 single bond, এটা হচ্ছে মিথেন আর এটা হচ্ছে মিথাইল। মিথেনের এই যে এইটুকু বাদ, এটুকু বাদ, যোগ করতে হবে কি এইটুকু, এটাকে বাদ দিয়ে যোগ করতে হবে মিথাইল। মিথেন থেকে মিথাইল, একটা হাইড্রোজেন অপসারণ করলে মিথাইল। এরপরে ইথেন, ইথেন থেকে ইথাইল, ইথেন, ইথেন, এই যে লাস্টে AN, N বাদ দিয়ে ইথাইল, ইথেন থেকে ইথাইল, প্রোপেন, প্রোপেন থেকে প্রোপাইন। একটা করে হাইড্রোজেন বাদ দিতে হবে আর এই নামটা চেঞ্জ করতে হবে। সংকেতে যেরকম এটা এরকম ছিল, এটার জন্য মিথেন, মিথেনের পরে ইথেন হচ্ছে CH3 single bond CH3, আর এইখানে যেহেতু একটা বাদ যাবে তো CH2 CH3, ethane ethyl. আর এটা হয় হচ্ছে গিয়া কি দিয়া অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত CnH2n+1।
এটা হচ্ছে অ্যালকাইল মূলক। অ্যালকাইল মূলক থেকে একটিমাত্র হাইড্রোজেন পরমাণুকে অপসারিত করলে যে মূলক উৎপন্ন হয় তাকেই অ্যালকাইল মূলক। অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন অপসারণ করলে অ্যালকাইল উৎপন্ন হয় বা মুক্ত মূলক উৎপন্ন হয়। বলো,
কিছু কি বুঝাইতে পারছি? আমি তো মনে হয় বুঝাইতে পারিনি, আমিও বুঝিনি।